মেয়ে দেখতে গেলে অনেকে আগে গিয়ে দেখে পাও, বুঝছেন নি?
রাইট,
পায়ের দিকে তাকায়, নখের দিকে তাকায়, তাহলে অরিজিনালিটি বোঝা যায় আসলে কে সুন্দর। গাড়ি কিনতে গেলে অনেকে আগে চায় হলো চাক্কার দিকে, রিমের দিকে। গাড়ির সৌন্দর্য কিন্তু আপনার এই রিমেই বোঝা যায়। আমরা আজকে লাক্সারিয়াস
অসাধারণ কিছু রিমস নিয়ে আসছি আমি।
ইন্টারন্যাশনাল মানের কিছু রিমস নিয়ে আসছি।
এগুলি আমি বলি ভাই,
একসাথে এত কালেকশন আমার মনে হয়
আমার এখানে প্রায় 120টার মতন আইটেম আছে, প্রত্যেকটা ডিজাইনে একটা করে রিমস এখানে সাজানো আছে।
আমারে কইতে দিবেন না আপনি কইবেন?
নাম নেই কর।
ভাই এই শোরুমে এই মুহূর্তে যেই পরিমাণ রিমসের কালেকশন দেখতেছি, আমার মনে হয় আমার কোনো ভিডিওতে এর আগে এত রিমস আপনারা একসাথে দেখেন নাই। পাইকারি দামে হোলসেল রেটে লাক্সারিয়াস রিমের কালেকশন পাটোয়ারি মোটরসে। আর পারভেজ ভাই আজকে অনেকদিন পরে আমার সাথে লাইভে আসছে, ভাই এই খুশিতে সব রিমের দাম দিব কমায়া।
আর তাছাড়া বলে দিই, গত 5-7 বছর যাবত যারা আমাদের কাছ থেকে এলপিজি করাইছেন তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে প্রতি সেট রিমে।
আচ্ছা,
যারা আমার কাছ কাস্টমার, যারা আমাদের কাছ থেকে এলপিজি করাইছেন, সিএনজি করাইছেন, তারা আমার কাছ থেকে রিমস কিনলে প্রতি সেট রিমে 10% ডিসকাউন্ট থাকবে।
আরে আমার একটু কইতে দেন, আপনারা যারা পুরাতন রিম দিয়ে এক্সচেঞ্জ করে নতুন রিম নিতে চান, আপনারা যারা ইএমআই ফ্যাসিলিটিসে ক্রেডিট কার্ডের মাধ্যমে রিমস নিতে চান, তাদের জন্য আজকের লাইভটা স্পেশাল।
এই যে রাইট রাইট রাইট, রিমস এবং টায়ার।
কথা কমু না, রিমস দেখামু। রিম দেখান, কোন দিক থেকে শুরু করুন বলেন, কোনগুলা কি গাড়িতে ইউজ করা যাবে বলেন, কোনটা কি গাড়ির রিমস।
ও এই যে দেখেন না, মিয়া মিয়া রিমস, অসাধারণ কালেকশন। এই যে দেখেন,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর রিমস গুলা কেমন আমাকে একটু বলেন। ভাইয়া এখানে আপনার কোন গাড়িতে কি রিমস ব্যবহার করা যাবে, কোনটার দাম কত?
আমার এখানে এলিয়ন, প্রিমিও, অ্যাসকোলজি, করোলা, মার্টু, হুন্ডা সিএইচআর, আপনার প্রাডো, লেক্সাস, হ্যারিয়ার সমস্ত ব্র্যান্ডের রিমস আছে।
আচ্ছা
তো আমি বলবো কার যে গাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলি, কিংবা ডাইরেক্ট আপনারা ফোন দিতে পারেন। এই নাম্বারে ফোন দিয়ে আপনি কি গাড়ি, ওই গাড়ির রিমসের ছবি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাই দিলে আমরা পুরানটার কিন্তু একটা দাম ধরবো।
আচ্ছা,
গাড়িতে তো একটা রিমস লাগানো থাকে, পুরানটা জমা দিয়ে নতুনটা নেন।
পুরানটা ওকে।
আপনি যে রিমস আপনার গাড়িতে লাগানো আছে ওই রিমসটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা আপনি কি গাড়ি ওই গাড়ির নাম বললে আমি আপনাকে অ্যাকুরেট প্রাইসটা বলে দিব।
পারভেজ ভাই স্পোর্টস কারের রিম আছে নি? স্পোর্টস কার
অসাধারণ স্পোর্টসের কিছু কালেকশন আছে, দেখেন মিয়া মিয়া কালেকশন।
আচ্ছা আসেন, ওকে।
এই স্পোর্টসের রিম দেখেন, টয়োটা 2020-21 প্রিমিওতে এই মানে আসছে এই মালটা, দেখছেন
এটা কি মানে বিশের প্রিমিয়তে আসছে?
20-এর প্রিমিওতে আছে। এটা কিন্তু অরিজিনাল জাপানি রিমস, এটা যা অরিজিনাল জাপানি।
আচ্ছা,
আমার এখানে 4 দেশের রিম আছে, জাপান, তাইওয়ান, থাইল্যান্ড এবং চায়না।
কোন জিঞ্জিরার নাই?
জিঞ্জিরা আমরা মোবাইলটা
দেখেন না কি দারুন দারুন রিমস, মানে যেটা দেখতেছি ওটাই ভালো লাগতেছে। আপনারা কিন্তু এই শোরুমে পুরনো রিম দিয়েও নতুন রিম নিতে পারবেন।
দেখেন কি অসাধারণ কালেকশন তাইওয়ানের প্রো।
তো আপনার পুরনো গাড়ির রিমসটা নিয়ে আসেন, এখানে বদলায় আপনি আপনার নতুন রিমস আছে। এই যে নাকি অনেকে নিছে, এই দেখেন এগুলো পাল্টায় কিন্তু অনেকেই।
আজকে পর্যন্ত প্রায় 13-14 সেট রিমস আমার এখান থেকে সোল্ড আউট হয়েছে।
আচ্ছা, যেখানে
হ্যাঁ, অলরেডি এগুলি মানে উনার পুরানটা জমা দিয়া নতুনগুলো অলরেডি নিছে 13-14 সেট।
আচ্ছা শুধু কি রিমসই বেচেন না টায়ারও আছে সাথে?
তাই আর বাংলাদেশের যতগুলা ব্র্যান্ডের টায়ার আছে, ইউকোমাহা, বিরালা, ব্রিস্টন, এমআরএফ, ডানলপ, সমস্ত
আচ্ছা, মানে বাইকের এবং গাড়ির।
ব্র্যান্ডের টায়ার আমার কাছে এবং ডিলার প্রাইসে নিতে পারবেন।
ওকে, দুই একটা প্রাইস বলেন না, সবচেয়ে কম দামের রিম কোনটা আছে আপনার এই শোরুমে এই মুহূর্তে?
সবচেয়ে কম দামে আমার কাছে আছে 14 সাইজের, তাও 26,000 টাকা, 4টা 26,000 টাকা, আরো কম আছে।
চারটার দাম 26,000। এক একটার দাম কত পড়ে?
গাড়ি বুঝে আমার এখানে 13 থেকে শুরু, 2013, 14, 15, 16, 17 এবং 22, 24, 26 পর্যন্ত আমার কাছে মানে রিমস আছে।
আচ্ছা,
মানে রিমসের সাইজ হলে গিয়া 13 থেকে শুরু হয়, 26,000 রিম আছে।
26 সাইজের রিম। কি গাড়ির সাইজ এত বড়?
এটা হলো প্রাডো, Land Cruiser Prado,
ও, Land Cruiser Prado. Okay, যাদের রিম পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে বাইরে হোয়াটসঅ্যাপ করেন। আমি বরং এক ধাপ থেকে একটু ক্যামেরাটা ঘুরাই, যেটাই আপনার পছন্দ হবে আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে পারভেজ ভাইরে হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, উনি আপনাকে বলে দিবে কোনটার দাম কত।
এটা মেড ইন জাপান
তবে এটা জাপান, এটা চায়না, তাইওয়ান।
না তাইওয়ান লেখা আছে গাড়ি উঠতে পারে
আচ্ছা, এই দেখেন টয়োটার লোগো সহ কিন্তু আপনার রিমসগুলো আছে। সো যারা একটু গাড়ির সৌন্দর্য আপনার বাড়াইতে চান, আগে রিম পাল্টান। আপনি যত কিছুই পাল্টান, রিম যতক্ষণ না পাল্টাবেন গাড়ির চাকার সৌন্দর্য ততক্ষণ পর্যন্ত বাড়বে না।
না।
ঠিক আছে, এই রিমসগুলা লাগাইলে গাড়ির চাকাও যেমন সুন্দর থাকে এবং আপনার জন্য কিন্তু সেফটিও কিন্তু দেয়। একটা গাড়ির পুরনো রিমস যে কোনো সময় আপনার ওয়েস্ট মানে কি বলে ডেট ওভার হয়ে গেলে কিন্তু যে কোনো সময় নষ্ট হতে পারে।
এই যে দেখাচ্ছি রিমস গুলো দেখাচ্ছি আপনার,
একটু দেখেন কত সুন্দর সুন্দর রিমস পারভেজ ভাইয়ের কাছে। আর কি দেখাবেন,
ভাঙ্গা রিমস গুলো কোথায়? ভাঙ্গা
মানে কি ভেঙে গেছে এরকম?
এই যে এই কাস্টমারটা আজকে আসছে, হ্যাঁ, উনার রিমসটা মানে ভেঙে গেছে, হ্যাঁ ভেঙে গেছে, পরে পরে এই রিমসটা ভেঙে গেছে, পরে এটা রেখে দিয়ে আমরা উনাকে নতুন অ্যাকসেপ্ট মানে হ্যাঁ রেখে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, রিম ভেঙে গেছে, এই জন্য ডেট ওভার হওয়ার আগেই পাল্টায় ফেলান। এটাও আপনি রাখছেন, এই ভাঙাটা দিয়ে আপনি কি করবেন?
ভাঙাটাও এটি আবার গালা হাঁটে তো অ্যালুমিনিয়াম, এটা আবার দামি জিনিস, এটা গালায়া।
আচ্ছা আচ্ছা, কোটকটি খাইন এটা দিয়া। ওকে, তাহলে
এই দেখেন এটা হলো থাইল্যান্ডের তাইওয়ান, এই যে মেড ইন তাইওয়ান, তাইওয়ানের প্রো, অসাধারণ কালেকশন। দেখেন মিয়া মিয়া, দেখেন কালেকশনটা দেখেন,
ওকে, এটা সাইজ কিরকম?
এটা হলো গিয়ে 15 সাইজের,
15 সাইজের। ওকে, দারুণ দারুণ সব রিমসের কালেকশন আছে, আপনাদের যেই রিমসটাই পছন্দ হবে মানে জাস্ট হোয়াটসঅ্যাপে একটা নক দেন, উনি কিন্তু আপনাকে ফোন দিয়ে প্রাইস ডিটেলস সব বলে দিবে। দেখেন আরো একটা সুন্দর, দেখছেন এটা হচ্ছে মার্ক 2, আবার এখানে কিন্তু আপনার রেসিং লেখা আছে।
এটা হলো মার্ক 2, হ্যাঁ দেখছেন কালারটা দেখছেন,
সো অনেক গাড়ির ভিডিও করি, অনেক গাড়িতে অনেক ধরনের রিমস থাকে, অনেকে হয়তো এই ভিডিও দেখে দেখে ভাবে এই রিমটা কোথা থেকে লাগাইলো। আপনারা এরকম রিম পছন্দ হইলে ছবি তুলে রাখেন, আর পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে তেজগাঁ, এটা হচ্ছে সাত রাস্তা থেকে হাতির ঝিলের দিকে যাইতে লিং রোড, তেজগাঁ সাত রাস্তা থেকে হাতির ঝিলের দিকে যাইতে এখন আর কিন্তু ওই দূরে যাইতে হয় না রিমস কেনার জন্য।
হ্যাঁ দেখেন কালেকশনটা দেখেন, মিয়া মিয়া কালেকশন, এগুলো মূলত হ্যাঁ হয় না,
আপনি কিন্তু ইজিলি এই প্রতিষ্ঠানে আসলে সব ধরনের গাড়ির রিম পাবেন, এবং এই শোরুমে আসলে আপনার গাড়িটা খালি নিয়ে আসবেন, ওনারা পুরনো রিম পাল্টায়া এখান থেকে নতুন রিম দিয়ে একদম গাড়িতে সেট করে দিয়ে ইনস্টল করে দিয়ে দিবে।
দিয়ে দিব, আমরা দিয়ে দিব না, এটা Free Free free.
গাড়ির রিম চেঞ্জ করার জন্য কি আলাদা কোনো চার্জ লাগে বস? free. আপনার চাকা রিম পাল্টানোর জন্য কোনো আলাদা চার্জ লাগে না, শুধু রিমসটা কিনবেন, ওনারা ইনস্টল করে দিবে। অনেক আছে এখানে, যা দেখতেছেন এর বাইরেও কিন্তু আছে।
আবার গোটানো তো আরো মানে এখানে প্রত্যেকটা ডিজাইনে একটা করে আমরা স্যাম্পল রাখছি, গোটানো আরো বহুত কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা পারভেজ ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনার কাছ থেকে রিমের অর্ডার করে বা রিম কিনতে আসে, তাদের জন্য কি স্পেশাল কোনো ছাড়, ডিসকাউন্ট, অফার?
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে। আর আমার তো মাশাআল্লাহ অনেক কাস্টমার যারা আমার কাছ থেকে অটো সার্ভিস নেয়, ইঞ্জিন লাগায়, সাসপেনশনের কাজ করে, যারা অন্যান্য কাজগুলি করে তাদের জন্য রিমসের প্রতি 10% ডিসকাউন্ট থাকবে, 10%। যারা এলপিজি সিএনজি করছে।
মানে দামের উপরে 10%।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যারা ক্রেডিট কার্ড দিয়ে কিনবে তাদের সিস্টেমটা কি?
ও ক্রেডিট কার্ডে আমার চাকা কিনলে, রিমস কিনলে, টায়ার কিনলে ইএমআই ফ্যাসিলিটি আছে 3 বছর পর্যন্ত,
মানে আপনার ক্রেডিট কার্ড থাকলে আপনি ক্রেডিট কার্ড দিয়ে কিনলেও 3 বছরের টাকা দিবেন আস্তে আস্তে, গায়ে লাগবে না।
3 বছর পর্যন্ত। হ্যাঁ, আস্তে আস্তে।
আর যদি কেউ অদল বদল করতে চান, পুরোনো রিমসটা এখানে বিক্রি করে দিয়ে ওনাদের থেকে আবার নতুন রিম নিতে পারবেন।
তাও আমরা হ্যাঁ হ্যাঁ পুরান রিমসটা আমরা ভালো প্রাইসে কিনে নেবো ওনার কাছ থেকে।
ওকে, তাহলে ঠিকানাটা তো বলে দিচ্ছি, তেজগাঁ সাত রাস্তা থেকে হাতিরঝিলের লিঙ্ক রোড, এই গলিতে ঢুকলেই হাতের বামে হচ্ছে আপনার পাটোয়ারি মোটরস। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
মোটর
এবং ওনারা কিন্তু রিসেন্টলি একটা গাড়ির শোরুম উদ্বোধন করছে। আমি একটা ভিডিওতে দেখলাম পারভেজ ভাই গাড়ি বেচতেছে।
এই যে দেখাই একটু দেন নাই।
আমরা কিন্তু খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো।
আচ্ছা একটা কাজ করে একটা গাড়ি দেখো অল্প টাকায়।
অল্প টাকায় গাড়ি আজকে না, আজকে রিম দেখাইছি। এই যে এটা হচ্ছে,
এই যে অসাধারণ মিয়া মিয়া নিশান এক্সেল ভাই, এটা একবার অল্প টাকা দিয়ে দেবো।
হ্যাঁ
কেউ যদি এই গাড়িটা নেয় ভাই, একেবারে আল্লাহ দয়া লাগে, একবার নাম্বার করা গাড়ি, খানদানি একখান গাড়ি দেখেন। এটা নাম্বারের পরে বাংলাদেশের মাত্র 12,000 কিলোমিটার গাড়ি চলছে।
এটা কি?
সানরুফ, এটা 7 সিটার, আইডল স্টপ আছে এবং সামনের পিছনে অটো ব্রেকিং সিস্টেম আছে।
আচ্ছা
এবং চাকার রিম দেখছেন, এই সেই রিম দেখছেন, লো প্রোফাইল টায়ার, একবারে মারাত্মক মারাত্মক গাড়ি।
এই দেখেন, এই গাড়ির রিমটা দেখেন, লো প্রোফাইল টায়ার এবং বিগ সাইজের একটা টায়ার।
একটু দেখেন,
এইখানে পারভেজ ভাইয়ের শোরুমে আবার গাড়িও বিক্রি হয়, এটা নিয়ে আমরা আলাদা দিন লাইভ করব। কিন্তু আপনারা যারা গাড়ির রিম চেঞ্জ করবেন, গাড়ির রিম কিনবেন, পারভেজ ভাইয়ের কাছে আসেন। এই গাড়িটার মডেল হচ্ছে 2000, ভাইয়া মডেল কত?
এটা তেলের গাড়ি, নিশান এক্সেল 14, 20-এর রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি,
মডেল 14-র তেলে চালিত গাড়ি। আচ্ছা, কালো কালার, সামনে 360 ক্যামেরা আছে, আচ্ছা প্রজেকশন লাইটও আছে, অকটেন চালিত, সানরুফ সহ, 5 সিট না 7 সিট?
ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক। হ্যাঁ আছে, 3G camera আছে, 7 সিট,
এটা হচ্ছে 7 সিটার গাড়ি। যাক, একটা গাড়িও দেখাই দিলাম সুযোগে। যদি কেউ গাড়ি কিনতে চান পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের ব্যবসার শেষ নাই, মানে উনি অল স্কোয়ার, অলরাউন্ডার। ঠিক আছে, এটার প্রাইস ব্যাগল অটো, এটা
ব্যাকগ্লা অটো। এটা তো প্রাইস তো দিমলি ফ্রি।
আরে অটো আবার ঠেলা দিয়ে না মান কিনলে গা।
অটো তো আমি বুঝি না ভাই।
না, এটা অটো না ভাইয়া, এটা ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাক, 7 সিটার তেলের গাড়ি, দাম কত?
এটা আমরা কাস্টমারের জন্য 3250, 14 সানরুফ সহ।
মডেল 2014, সানরুফ সহ 3250।
জি,
ওকে, তাহলে আপাতত আজকে লাইভটা এখানে শেষ করলাম। যারা রিমস কিনবেন পারভেজের কাছে ফোন দেন, নাম্বার স্ক্রিনে আছে,
আমরা কিন্তু ইম্পোর্টার এবং আমরা রিমস অল্প টাকায় সেল করবো, এটা গ্যারান্টি সহ। এক একটা রিমসে 500, 700, 1000 টাকা লাভ করবো। আইসা লইয়া যান, বাচ্চা লইয়া যান, অল্প টাকা দিয়ে দিব রিমস।
বাচ্চা লয়ে যান। ওকে,
এবং বাংলাদেশের এমন কোনো কালেকশন নাই যেটা আমার কাছে নাই। কোন টাইপের রিমস আপনার পছন্দ, আপনি কোন টাইপের পছন্দ, স্বপ্ন যেটা ভাববেন সেটা আমি আপনাকে দিব, সেটাও আছে আমার কাছে।
আপনার ছবি পাঠান ইনশাল্লাহ। Thank you, ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। গাড়ির রিম সুন্দর তো গাড়ির চাকা সুন্দর, চাকা সুন্দর তো গাড়ি সুন্দর।
হ্যাঁ, গাড়ি সুন্দর,
ওকে, সো আপনার গাড়ির চাকার মানে চাকাই কিন্তু মেইন পারবে একটা গাড়ির,
চাকাটা হলে আসল। এই দেখেন, এই গাড়িটা কিনতে আসে চাকার দিকে তাকে আমার 1 লাখ টাকা দাম বাড়াই কয়, তার মানে বুঝেন।
তাই এটা কিন্তু আপনার লো প্রোফাইলের একটা রিম এবং এটার সাইজ আমার মনে হয়, এটা সাইজ কি ভাইয়া?
হ্যাঁ, এই রিমসটা আমি দিছি, এটা সাইজ হচ্ছে গিয়া 22 22 চাকা
22 সাইজের চাকা। কতটা উঁচু হয়েছে গাড়ি দেখেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত বেশি। Thank you, আপাতত বিদায় নিলাম। নেক্সট লাইভ আবার দেখা হবে। আজকে দেখাইলাম রিমস, আরেকদিন দেখাবো গাড়ি।
গাড়ি।
আল্লাহ হাফেজ।
আসসালামু।